2024 সালে এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের কিন্তু একটা সুখবর আছে, তোমাদের কিন্তু এই যে দেখতেই পাচ্ছ ব্যারিস্টার, তিনি কিন্তু তোমাদের একটা এই অনুমোদন দিয়ে দিয়েছে তোমাদের, অর্থাৎ তোমাদের এই যে 20,000 পরীক্ষার্থী কিন্তু মার্কশিট দরকার হতো, সেই 20,000 পরীক্ষার্থী কিন্তু মার্কশিট জমা পড়ে গেছে এবং এটা নিয়ে কিন্তু হাইকোর্টে রিট করা হয়ে গেছে অলরেডি। তো ব্যারিস্টারে কিন্তু স্বাক্ষর করা হয়ে গেছে কালকে। তো এখন খালি অনুমোদনের পালা। তো আশা করা যায় যে তোমাদের থেকে একটা যে তোমাদের রেজাল্টটা এই চেঞ্জ হওয়ার একটু সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু তারপরে পরবর্তীতে বোর্ডে যাবে, বোর্ডে যাওয়ার পরে কিন্তু কিন্তু এটা আইনি মাধ্যমে কিন্তু তোমাদের রেজাল্টটা চেঞ্জ হবে। তো এটা দেখা যাক ভবিষ্যতে কি হয়। তো আপাতত কিছু বলা যাচ্ছে না, কিন্তু তোমাদের রেজাল্টটা যে চেঞ্জ হবে এটুকু আশা এখনও বলা যাচ্ছে যে তোমাদের রেজাল্টটা চেঞ্জ হওয়ার একটা আশা রয়েছে। যারা এখনও বিশ্বাস করতে যাচ্ছ না যে এটা ঠিক, তো তারা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এই একটি লিগ্যাল নোটিশ বের হয়েছে তোমাদের কিন্তু এই এইচএসসির এই রিট করা নিয়ে। তো এখনও যারা এটা বিশ্বাস যাচ্ছ না, তো তাদের ক্ষেত্রে কি বলবো, আর যারা তোমরা এই জমা দিয়েছিলে রুল আর রেজিস্ট্রেশন, তাদেরকে এখন বলা যাচ্ছে যে তোমাদের একটা এই কিছু হবে, এই কিছু হবে একটা, এটা এখন শিওর করে একটা তাও কিছু বলা যাচ্ছে। তো এমনই খুঁটিনাটি আপডেট পেতে অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ সাবস্ক্রাইব না করলে তুমি পরবর্তী আপডেট পাবে না। তো অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।